হিন্দু পুরাণে এমন পাঁচজন দেবতা আছেন যাদের রোষে গোটা সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারে। চলুন জেনে নেই কোন কোন দেবতা রয়েছে। নাম্বার 5-এ রয়েছে ভৈরব, Shiva এর তাণ্ডব রূপ। তিনি এমন এক শক্তি যিনি সময়, নিয়ম এমনকি মৃত্যুকেও অতিক্রম করতে পারেন। তার কৃপা পেতে হলে চাই নির্ভীক ভক্তি, আর অন্যায়ের শাস্তি দেন এক নিমিষে। নাম্বার 4-এ রয়েছে Parshuram, বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি জন্মেছিলেন ক্ষত্রিয়দের অহংকার ধ্বংস করতে। ক্রোধে তিনি 21 বার পৃথিবীকে শূন্য করেছিলেন রাজপুরুষ থেকে। এক হাতে কুঠার, অন্য হাতে প্রলয়ের অগ্নি। নাম্বার 3-এ রয়েছে Rudra, Shiva এর আদিরূপ, যিনি নিজের উগ্রতা দিয়ে দেবতা ও অসুর দুজনকেই স্তব্ধ করতে পারেন। তার চোখের আগুনে সৃষ্টি থেমে যেতে পারে। নাম্বার 2-এ রয়েছে নরসিংহ, অর্ধসিংহ ও অর্ধমানব রূপে বিষ্ণুর তাণ্ডব। অসুর হিরণ্যকশিপুকে বধ করতে তিনি এমন এক ভয়ঙ্কর রূপ নেন যা আজও ভক্তদের বিস্মিত করে। তার গর্জনে কম্পিত হয়েছিল সমস্ত লোক। নাম্বার 1-এ রয়েছে Mahakal, সময়ের প্রভু, যার সামনে সমস্ত সৃষ্টি, ধর্ম, মৃত্যু সবই নতজানু। তিনি শুরুও নন, শেষও নন, তিনি চূড়ান্ত পরিণতির নাম। তারপর এই পাঁচ দেবতার মধ্যে কার রোষ সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে হয় কমেন্টে লিখে জানাও। তারপর এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।